দৌলতপুর পার্টনার ফিল্ড স্কুল ও কৃষক সেবা কেন্দ্রে ধান এর আজকে আমরা ব্যালট বক্স টেস্ট বা বিবিটি পরীক্ষা নিচ্ছি। মোহাম্মদ ওয়াসিমুদ্দিন আকন্দ হচ্ছে, উনি হচ্ছে কৃষক, এই স্কুলের সদস্য একজন এবং উনি এখানে এই স্কুলের একজন সভাপতি। আমরা ওনার কাছ থেকে আজকে এই যে আমাদের বিবিটির মাধ্যমে অর্থাৎ দশটি প্রশ্নের মাধ্যমে ওনার প্রশ্ন উত্তর নেব যে উনি কতগুলি প্রশ্নের উত্তর পারে, এবং এখান থেকে যদি আজকে উনি যতটি প্রশ্ন উত্তর দশটি থেকে যদি পাঁচটি প্রশ্ন পারে তার মানে ওনার অর্জিত জ্ঞান হচ্ছে ফিফটি পার্সেন্ট। আর যদি এখান থেকে বেশি পারে তাহলে আরও বেশি, আর যদি কম পারে তার মানে কম। আর আমরা এখান থেকে এই মৌসুম দশটি ক্লাস করাবো, দশটি সেশন শেষে যদি দেখি যে ওনারা এখান থেকে আরও বেশি প্রশ্নের উত্তর মানে শিখতে পেরেছেন এবং পরবর্তী এই প্রশ্ন আবার উত্তর নেব, যদি পারে তাহলে বুঝবো আমরা উনি এখান থেকে কিছু শিখতে পেরেছেন এবং এই জ্ঞানটা তার কাজে লাগাইতে পারে। চলেন আমরা প্রশ্ন দিকে চলে যাই। নিয়ম হচ্ছে আপনি যখন প্রশ্ন করার পরে আপনি উত্তর দেবেন এটার মধ্যে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কোনটি ভালো বীজ? এখানে তিনটি নমুনা দেওয়া আছে, উনি এখান থেকে উত্তর দিয়ে একটি উত্তর দেবেন। কোনটা ভালো বীজ আপনার মনে হয়? দেখে বলেন যে বীজটা। কৃষকের এক নং বন্ধু পোকা কোনটি? কোনটা? লেডিবার্ড বিটল, ড্যামসেল ফ্লাইট, মাকড়সা, কোনটা বন্ধু পোকা বলেন তো? কোনটা শত্রু পোকা? ড্রাগন ফ্লাই, ক্যারাবিট বিটল, গাছ ফড়িং, কোনটা শত্রু পোকা? আমাদের প্রশ্ন হচ্ছে যে গাছের নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে? দেখেন তো, এমওপি, জিপসাম, ইউরিয়া, কোন সারের অভাবে গাছের নতুন পাতা হলুদ হয়? ত্রিশ সেকেন্ড টাইম, হ্যাঁ বেশি। কোন পোকার আক্রমণে মরা ডিগ দেখা যায়? কোন পোকার? মাজরা পোকা, পাতা মরা পোকা, লেদা পোকা। নমুনার কোনটি পোকা খেয়েছে? এখানে কিন্তু তিনটা নমুনা দেওয়া আছে, কোন নমুনাটা পোকা খেয়েছে আপনার কাছে মনে হয়? কোনটি রোগের নমুনা? এখানে তিনটা নমুনা দেওয়া আছে। তাহলে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ানো যায় ইউরিয়া, ডিএপি, জৈব সার, কোনটা দিলে বাড়ানো যায়? টংরো রোগটা হচ্ছে যেটা বামন আকৃতি হয়ে যায় গাছ, ছোট ছোট খাটো হয়ে যায়।
মাজরা মাজরা।
লক্ষণ যে সমান করে কাটে, চেষ্টা করে কাটে নাকি গোল করে কাটে, একটু দেন।
তেসরা।
হ্যাঁ, এটা দিও তেসরাবাদি।
ঠিক আছে, ধন্যবাদ। মোহাম্মদ অসীমুদ্দিন আকন্দ, উনি কিন্তু দশটি প্রশ্নের উত্তর দিয়েছেন। এখানে আমার পর্যন্ত উনি চারটি প্রশ্নের উত্তর পেরেছেন। লেডিবার্ড বিটল যেটা কোনটি এক নম্বর পোকা। তো সর্বশেষ যে উত্তর এটা উনি পারছে অবশ্য।
গুড গুড।
হ্যাঁ, আরেকটা এখানে আছে যে জৈব সার যেটা মাটির যে পানি ধারণ ক্ষমতা বাড়ায়, আর বাকিগুলি প্রশ্নের উনি ভুল উত্তর দিয়েছে। হ্যাঁ, উনি দশটি প্রশ্ন থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছে। তার মানে মনে গেল উনি শতকরা চল্লিশ পার্সেন্ট প্রশ্ন মোটামুটি তার কাভারেজ করা উনি জানা আছে।